জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবা ক্ষমাদত্তি সহা সুদা নমস্তুতে। নমস্তস্মৈ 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 নমো নমঃ। ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ। ডাকেন মিউজিক। শুভ বিজয়া।
শুভ বিজয়া সবাইকে, সবাই খুব ভালো থাকো। আর নিশ্চয় পূজা ভালো গেছে। আমাদের এখন পূজা শুরু হয়েছে দশমীর দিন।
হ্যাঁ, দশমীর দিন আমাদের দুর্গাপূজা স্টার্ট। সবাই জানেন কাতারে দুর্গাপুজো হয় না, তো আমরা ফ্যামিলিরা মিলে আজকে দুর্গাপুজো করছি। চলেন কিভাবে এনজয় করি দুর্গাপুজোতে সেটা দেখাই। জয় জয় জয়, আসছে বছর। জয়। শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। নমস্তস্মৈ নমো নমঃ। क्या है তোমার হাতে কি লেখা? Song. ওকে, आपका हाथ टोकन है, क्या है? सॉन्ग। टोकन है, क्या लिखा? সং। ওকে, খানা টোকেন দেখেন।
ডান দাদা হাতে টোকেন
গান,
কি লেখা?
সং,
সং আছে। আপনার হাতে?
ক্যামেরা।
ও, মাসির হাতে কি টোকেন? কোথায় টোকেন? টোকেন আচ্ছা, কই দেখান কি লেখা? সং। দিদি টোকেন দেখান, টোকেন, টোকেনে কি লেখা? ডান্স। সং করে দিবেন, সমস্যা নেই, একটা গান গেয়ে দিবেন, ঠাকুরের গান বা ওকে ওকে ওকে। आपका हाथ टोकन है?
আমার সং আছে।
Oh, good, good, dance and song. Uh, dance and song, both of them. বলো দুর্গা মাই কি জয়।
Okay, one. Oh, you got the winner. You got the champion.
হ্যাঁ, sold Knees and toes, knees and toes.
इससे बेटर है म्यूजिकल चेयर खेलिए, वही बेटर।
দেওয়ার মহিলাটাকে বলে মা। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে।
আর এখানে হচ্ছে আজকে যেহেতু ডিশ পার্টি, সবাই মিলে রান্না করে নিয়ে আসছে। কেউ তরকারি, ডিম তরকারি, বিরিয়ানি, সাদা পোলাও এগুলো নিয়ে আসছে। দেন সালাদ রয়েছে হচ্ছে এখানে শ্যামাই। এখানে আমাদের অনেক রকমের ফ্রেন্ডরা মিলে আজকে আমরা দুর্গাপূজাটার আনন্দটা উদযাপন করছি। মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, বাঙালি, দেন হচ্ছে কেরালা, সবাই আছে আর কি, সব মিক্সড। তো এখানে পনির তরকারিটা আমি নিয়ে আসছি। এখানে আছে চিকেন কষা আর হচ্ছে যে বিরিয়ানি, এটা সমাপ্তি দিয়ে নিয়ে আসছে। অ্যান্ড চিকেন কষাটা পূর্ণিমা নিয়ে আসছে, সমাপ্তি দিয়ে ডিম তরকারি আনছে। আর এইটা আনছে হচ্ছে সাইরানি দি ঘুগনি, আর বৈশালী দি আনছে শ্যামাইটা। আর বাহির থেকে অর্ডার করে আনা হয়েছে পরোটা, দেন বেগুনি আর ডাল তড়কা। আর তো রয়েছে হরেক রকমের চাটনি, সিঙ্গারা, মিষ্টি, দুর্গাপূজার ভরপুর সন্দেশ খাবারের আয়োজন। আর এখানে তো শুরু হয়েছে নাচ গান। আমাদের আজকের এই দুর্গাপূজাটা উদযাপন করার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মন ভারাক্রান্ত, যেখানে যেহেতু এখানে দুর্গাপূজা হয় না, আমাদের বাচ্চারা পূজার আনন্দটা বোঝে না। সো আমরা সিঁদুর খেলার দিন, দশমীর দিন সবাই মিলে একটু পুজোর আনন্দ করছি আর কি। সিঁদুর খেলা, দেন নাচ গান, খাওয়া, যাতে করে আমাদের মনের কষ্টটা দূর করতে পারি। তবে হ্যাঁ, এই পুজোতে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যে দেশে দুর্গাপূজা হয় না, বিশেষ করে প্রবাসে অনেক কান্ট্রিতে অনেক রুলস রেগুলেশন আছে, যার কারণে আমরা বাংলাদেশের মতো করে বড় করে দুর্গাপূজা করতে পারি না। তারা কিন্তু এভাবে ফ্যামিলিরা সবাই একসাথে হয়ে দুর্গা মার ফটোতে সিঁদুর লাগিয়ে দশমী দিন আনন্দ করতে পারেন। সত্যি কথা, মনের যে চাপা ব্যথা থাকে সেটা দূর হয়ে যায়। তো আজকে আমরা মার চরণে সিঁদুর দিয়ে সবাই সব সদবারা একে অপরকে সিঁদুর দিচ্ছিলাম আর গান গেয়ে নাচছিলাম। যদিও কপিরাইটের কারণে আমি মিউজিকগুলো দিতে পারিনি। দেন সুন্দর সুন্দর মোমেন্টগুলোকে ছবি তুলে মেমোরিতে রেখে দিচ্ছিলাম। আর আমি বলবো, আমার মতো করে আপনারা যারা অনেক দূরে দূরে থাকেন, দুর্গাপূজা বাংলাদেশের মিস করেন বা কলকাতার পূজাটা মিস করেন বা যে কান্ট্রিতে পূজাটা হয় না, আমাদের মতো করে কিন্তু আপনারা আনন্দ করতে পারেন। আর এখানে হচ্ছে ভাইদের খেলা। এতক্ষণ মেয়েরা নাচ গান করলাম, বাচ্চারা খেললো, ছেলেরা কিছু করবে না তা কি করে হয়? সেই জন্য আমরা এখন চলছে কাপল ড্যান্স, চলুন এনজয় করি।
যদি না ভুলভাল লাগে তাহলে আচ্ছা, उधर से आ जाओ, वन बाय वन। आंखें बंद करो, इधर से शुरू करना है। सब लोग एक एक करके। ये तो सामने है, जाओ उधर से।
ওকে দাদা, এদিকে যান, এদিকে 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 এদিকে, যান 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 যান, আগে বড়েন, আগে বড়েন।
আওয়াজ শুনে আসেন। আপনি এদিকে, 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 আপনি এদিকে।
দাদা। ওকে ওকে।
নিচে নিচে নিচে।
Okay, start.
लगा दो भाई, लगा शांति पाओ। इधर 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 भाई लगा।
इधर क्या बनना है?
क्या कर रहा, क्या हो रहा है सब? कितना हिंदे
নাচ, গান, আনন্দ, গেমস সব কিছু দিয়ে আজকের সন্ধ্যাটা ছিল দারুণ স্বর্ণালী একটা সন্ধ্যা, যেটা আমাদের আজীবন মনে থাকবে। এবং আমরা প্রতিটা বছরই চেষ্টা করি কারো ঘরে অথবা কারো হলে চার পাঁচটা ফ্যামিলি মিলে একটু আনন্দ করার। আর সম্পূর্ণ এদেশের বিধি নিষেধ নিয়মকানুন মেনেই আমরা আনন্দটা করি। বেশি নয়েজও করি না, দেন সাউন্ড বক্সের বেশি সাউন্ড দেই না। ইভেন যেতটুকু হয় আমাদের রুমের মধ্যে সীমাবদ্ধ থাকে, পাবলিক প্লেসে যাতে কোনো নয়েজ না হয় সেটার দিকে আমরা খেয়াল রাখি। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মমস কাতার চ্যানেলের পাশেই থাকবেন। আর আপনাদের ব্লগ কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন।